আসসালামু আলাইকুম, welcome back to J R Vlogz. আশা করি আপনারা সকল ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আর আরো বেশি ভালো থাকার কথা যদি প্রতিটা ফ্যামিলিতে এমন একজন মানুষ থাকে যে হুটহাট হইরা হইব আও বার হইয়া যাই, তো আবার একজন দুইজন না, ছাগলের দল বলে অকল, মানে হইছে বাসার বাচ্চা কাচ্চা সকলরে লইয়া হুটহাট হইরা কোনোখানো বার হইয়া যাওয়া কিতা আসলেই উচিত নেই। তবে মাঝে মাঝে এমন পাগল থাকা দরকার প্রতিটা ফ্যামিলিত, তখন গিয়ে আসলে মনটাও ভালো থাকে। ও দেখলা না নি দুই একদিন আগে যে আপনারা লগে একটা ব্লগ শেয়ার করলাম গ্র্যান্ড সুলতানের, তো গ্র্যান্ড সুলতানও ঠিক সেম আগের রাত্রে, মানে পরের দিন সকালে উঠতে যাইতাম কি, আর আগের দিন রাত্রে তাই মানে বুকিং দিছেন রুম, মানে ইলা অবস্থা। তো আবার বাচ্চা কাচ্চা লইয়া একটা প্ল্যান আছে না, আপনারা তো সকলে জানেন যে কোনো একটা মেয়ে মানুষ যদি কোনোখানো যায় বিয়াত গিফট দিব এক টাকার আর নিজে শপিং করব এক হাজার টাকার। যদি বিয়াত দেয় পাঁচশো টাকার গিফট, নিজে আগে দশ হাজার টাকার ড্রেস একটা কিনে সাজবো। তো যাই হোক, আমার তাইনার প্রবলেম বুঝছা, মানে আমার তাইনার কি, আমার তাইন যেহেতু হুটহাট হইরা যে কোনো ডিসিশন নিন গি, মানে ঘুরতে যাওয়ার বিশেষ করে আর কোনো ডিসিশন না, সেই ক্ষেত্রে আমিও হুটহাট হইরা রেডি থাকি, আমিও আগ থেকে রেডি থাকি। আমি জানি কোনো একটা অফ ডেতে তাইন কোনো কিছু অফার করতে পারেন, ও বুঝছে আমি আগে থেকেই মানে সজাগ থাকি। তো যাই হোক, কখন যে ইন্টারন্যাশনাল একটা জায়গা দেখতে পারা, এটা কিন্তু হবিগঞ্জ পড়ছে, আর আমি কিন্তু হবিগঞ্জের মেয়ে, আমার জেলা হবিগঞ্জ। হবিগঞ্জের যে কোনো জায়গা থেকে যদি আপনি ঘুরাইয়া গড়াইয়া টমটম দিয়ে যান, তাইলে ও জায়গায় যাইবা, নাইলে খালার ডুবা যাইবা। আর নতুন আর একটা কিতাব পার্ক হইছে, এটার মাঝে এখনো গেছি না। তো যাই হোক, আমার তাই নিদিন বিকেলবেলা বাচ্চারাও কিন্তু ঘুমের লাই আসলো, তারা ঘুমাই থাকতো, এর মাঝে হয় এ উঠো রেডিও। তো আমরা গেলাম রেডি হইয়া, বাচ্চারা টমটমও ঘুমাইয়া ঘুমাইয়া গেল। টমটম যখন গিয়া খালার ডুবা রাখলো, তখন খুব বেশি পানিও আসিল না, আর দেখতেও ভালো লাগছিল না। আর পানি থাকলে কিন্তু অনেক ভালো লাগে। সকল আইবা কিন্তু হবিগঞ্জের খালার ডুবা বা কেটকিন যে ওই যে প্লেসটা আপনারা দেখতে পারেন, ও প্লেসও অনেক এনজয় হবে, অনেক ভালো লাগবো। তবে খালার ডুবা যখন সিএনজি মানে আমরা টমটমটা স্টপ হয়েছিল, জিয়ানের আব্বু যখন হইছে কেন রাখার লাগে, তখন আমার যে গুসা উঠছিল। আমি কই কিতা একটা অবস্থা, শুক্রবার শনিবার আইলে ওই দেখা যাইব হুটহাট হইয়া তাই হন রেডিও আর উঠুই খালার ডুবা না, এই কেন নামতাম নাই। এখন দেখি টমটমের ড্রাইভার এখন যে ড্রাইভার সোজা যাও, তে সোজা যাও, সোজা যাওয়ার পরে যে কেটকিন তাও জানি, আমি কই তারপরে আর কিতে আছে। এক কথায় মানে খালাডুবার এদিকে গেলেই এখন আমার মাথার দড়ি লাগে, কারণ বারোই আনলে ওই সিএনজি হোক, রিক্সা হোক, ট্রাক হোক, লাইটেস হোক, কার হোক, মানে আমরা ফ্যামিলির কথা হই ফট হইরা ওদিকে এদিকে কিতা আমার পুরা মাথার ধরা একটা অবস্থা হয়ে যায় গে। তাও যদি বর্ষাকাল হয় তখন একটু নৌকা উকা চড়া যায়, অথবা খুব বেশি মানুষ তখন একটু এনজয় করা যায়। তো যাই হোক, পরে গেলাম তো কেটকিনও, আর দেখতেই পারা কেটকিনের পরিবেশ কিন্তু খুবই সুন্দর, গেলে অবশ্যই এনজয় করতে পারবা। আর টিকটকার অকল এখন গিয়া বড়ি যান কি, হবিগঞ্জের তো অনেক মানে ফেমাস ফেমাস এরা ফেমাস কিতা হন, মানে ভাইরাস ব্লগার অকল রে আপনারা অবশ্যই চিনইন, মানে হবিগঞ্জের যারা প্রপার মেয়ে তো তারা অনেকেই কিন্তু টিকটক করে এখানে গিয়া। ছেলেরা হইলে তো যেমন তেমন, কিন্তু মেয়েরা যখন মানে ছেলেরা সামনে অথবা ওই যে ক্যাটকিন ক্যাটকিন রেস্টুরেন্ট আছে, আপনারা তো দেখছেন, মানে ভিডিও তো দেখরা সব কিছু, এটা কিন্তু ক্যাটকিনের ভিতরে ওই মানে এগুলা মানে সবে কিন্তু দেখে, মানে কত বড় এমনিতেই মনে হয় যে গুনার ভার আমরা লইতাম পারতাম না দুনিয়ায় তো আখেরাতেও, তাও আবার মানুষের সামনে এরকম ভাবে নাচানাচি, কিরকম একটা অবস্থা। আল্লাহ আমরা মাফ করতা। তো দেখতে পারা কেটকিনের এক সাইডে দি রাস্তার পাশে গাড়ি ঘোড়া যে যার অবশ্যই দেখতে পারা, ওরকম ঘুরাইবার একটা ইয়ের আছে গাছের মাঝে লটকাইয়া সকলেই এটা এটার মাঝে এক চক্কর দিয়েছেন, খুব বেশি ভালো লাগছে। বাচ্চারা তো খালি বারবার যে আব্বু ঘুরাও ঘুরাও ঘুরাও। তো যাই হোক, এরপরেই কিন্তু সন্ধ্যা হয়ে গেল কি, যেহেতু আমরা গেছিলাম ওই বিকেলবেলা, সন্ধ্যার লগে লগে ওই মানে মাগরিবের আজানের একটু আগেই তারা লাইট উঠ জ্বালাইলায়। তো দেখতেই পারা তারা লাইট উঠ জ্বালাইয়া সম্পূর্ণ ওকে ফিটফাট। আর আমরাও আইয়া এক ঘন্টার মতো হয়ে গেছি কি, আমরা বারোইয়া যাওয়ার সময় হয়ে গেছি কি। আমরা হুটহাট হইয়া ঘুরাই ঠিক আছে হবিগঞ্জের ভিতরে আধা ঘন্টা বা চল্লিশ মিনিট, সর্বোচ্চ এক ঘন্টার উপরে, খুব বেশি একটা টাকা পড়ে না। আর বাচ্চারা খেলতে চাইলে আর একটু বেশি। তো ওই সিকে বারোই আমরা আর একটা রেস্টুরেন্টও আইলাম আমির সানের সামনে আর কি এটা। তো আমি আমার নাম আসলে মনে নাই, আর নাম নেওয়াটা এখানে খুব বেশি একটা ইম্পর্টেন্ট না, because it's not a promotional video. আমরা হয়েছে গিয়া হুটহাট হইরা বাড়াইমু, বাড়াইয়া একটু ঘুরাইয়া গাড়াইয়া একবারে হেভি হানি, যাতে আর কি রাত্রে আইয়া কোনো কষ্ট করা না লাগে। এই দিকটা আমার খুব বেশি ভালো লাগে। সন্ধ্যার সময় যদি মানে কোনো একটা উসিল্লা হইয়া বাড়াইও যে কফি খাইয়াই মনে, চা খাইয়াই মনে, আমার হাজবেন্ডের কথা কই তাইনের লগে আর কি, তখন কিতা হয় দেখা যায় ওইও রিক্সা চক্কর, বাচ্চারা সাথে থাকে, রিক্সা চক্কর দিতে দিতে এমন একটা অবস্থা হয় দেখা যায় যে তাইন হইবা সাতটা তুই গেছি কি খামনে কফি খাওয়ার, আও একবারে রাইতের খানি খাইলে আর রাইতের খানি খাইয়া চা বা কফি যতই খাও খাইলি বাইনে। তো ওভাবে আমরা ও রেস্টুরেন্টও খাইয়া এরপরে তো বাসাতে আইলাম, খুব ভালো লাগলো। আর আমার মনে হয় যে এরকম একটা পাগল ফ্যামিলি থাকা খুবই দরকার আছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।